সুস্মিতার ভাই অফিস যাচ্ছে, ও কাঁধে ব্যাগ নিয়ে নিয়েছে, দেখো অফিস যাচ্ছে।
হুম।
এই দেখো না,
বাবা, কি কাজ, কি কাজ পেয়েছেন আপনি? কাজে যাও।
কাজে যা বলছে, কাজে যা।
আচ্ছা যাও, কাজে যাও, যাও যাও, কাজে যাও।
এই যে তাকাও, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। যায় না, ভলুকে নিয়ে যায় না, ভলু ছাদে যায় না। মা এসেছে, যাবি?
এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও। এটা হচ্ছে সেদিনকে মা ব্যাংকে গেছিলো, ওখান থেকে কচুরি এনেছিল, তারপরে ঢাকায় পরোটা এনেছিল, ওগুলোই সব ভিডিও করা হচ্ছে। এই যে এখন কচুরি ঢালা হবে, তো চলো।
ও বাবা, এটা ঠোঙায় রাখ।
না ভাঙো, ভেঙে তো খাবা আগে, তারপর তো সবার জন্য রাখবো। ঢাকায় পরোটা, কচুরি, তরকারি।
কাদের
তারপরে আমরা বিকালবেলা বানিয়েছিলাম হচ্ছে চকোলাভা কেক, ওইটারই ভিডিও করছি। ওটার একটা শর্ট আসবে, ঠিক আছে, ওটার রেসিপি একটা শর্টে আসবে, দেখে নিও।
বাবা কঠিন।
দেখি, আমি খাই না, আমি চকলেট একটুখানি দে আমার মুখে, আমার চকলেট কেক আমি পছন্দ করি না।
হ্যাঁ দিচ্ছি।
এইখান দিয়ে দিয়ে আনছিলি।
তারপরের দিন এসেছিলো হচ্ছে গ্রসারি জিনিস, সেগুলোরই ভিডিও করছি।
ম্যাগি
এই দেখি গামলা ফুটো না হয় যে ওই ধারে ওই যে শাবলের মতন আছে না।
না না কিছু না। ডল কত বড় ওরিওটাকে অর্ডার করিয়েছে দেখো।
তো আমি এবার টোটাল জিনিসটাকে শেয়ার করছি। আমি একটা চকলেট অর্ডার দিয়েছিলাম, ওরিও বিস্কুট, দু রকমের লেস, তারপরে টাটা টি গোল্ড, তারপরে হচ্ছে ম্যাগি, তারপরে পাস্তা, তারপরে যে ওখানে নুডলস, আরেকটা পাস্তা, ঠিক আছে। তো এইটুকুনি জিনিস অর্ডার করেছি, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এখন আমাদের হবে হচ্ছে ঝাল সিমাই, তার জন্য এখন সব কিছু কাটাকুটি হচ্ছে, আর ওদিকে ব্লগ চলছে।
মানে ভীষণ ইয়ে খাবার তো, খাওয়ার পর না সারাদিন আর খিদে পায় না। আর মিষ্টি জাতীয় খাবার তো মাকে এর আগেও দেখেছি, ওই আমরা ওটস খেতাম, ওটসও কিন্তু খেতে চাইতো না, ডালিয়াটা আবার খেত, কারণ ডালিয়াটা তো মিষ্টি না, তো ওই জন্য হয়তো।
আমি একটু পড়বো এখানে, হ্যাঁ একটু চিপসও খাবো। আজকে সব কিছু এলো যে সেগুলো তো তোমরা দেখলে, গ্রসারি সব এসেছিলো, তো এই চিপসটা এখন খাবো।
তো যাই হোক, মার জন্য মুড়ি আছে, চিড়া আছে, ভাতও রয়েছে, তো মার যেটা ইচ্ছে সেটাই খাবে, পুজো দিচ্ছে এখন, তো সেই কারণে।
তো চলো।
তো বন্ধুরা আজকে নাইটে আমাদের দেখো ডিনার, ডিনারে সব আইটেম, এখানে সবজি, এখানে বোঁদে, এখানে ডিম, এখানে লাড্ডু, এখানে রসগোল্লা, এখানে আছে ঝাল সিমাই, এখানে আছে চপ আর সিঙ্গারা। তো এত কিছু খাবারের আইটেম আমাদের।
বিয়ে বাড়ি।
ভিডিওর ক্লিপগুলো হচ্ছে অনেকগুলো ভিডিও মিশিয়ে। তো এখানে হচ্ছে এটা তার পরের দিনেরই ভিডিও এটা। আমরা গেছিলাম হচ্ছে হসপিটালে, মা আর দাদু গেছিলো, ঠিক আছে, আমরা কেউ যাইনি, আমরা বাড়িতেই ছিলাম। এটা হচ্ছে আমরা সকাল আটটা নটার সময় বেরিয়েছিলাম, নটার সময় নাম লেখানো ছিল। তো কী দেখাতে যাবো সেটা বলছি, সেটা হচ্ছে আমার দাদুর চোখ দেখাতে গেছিলাম, তো সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছিলাম। আমরা গেছিলাম হচ্ছে দিশাতে। তো এই যে এখানে চলে এসেছি আমরা, ঠিক আছে, দেখিয়ে দিলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে আমরা ওখান থেকে ঠাকুর ঠাকুর কিনতে গেছিলাম, সরস্বতী ঠাকুর, তো একবারে কিনে এনেছিলাম। তো দেখো
ছোট ছোট ঠাকুর,
তারপরে দশকর্মার দোকানেও গেছিলাম।
আপনার ছেলে আছে না? কখন বসে?
ভালোই লাগছে, ভালোই লাগছে এখন ছোট্টর মধ্যে।
তাহলে হলুদটা নি নাকি না সাদা নেবো?
হ্যাঁ হলুদটাই নাও।
জানিস তো, তাহলে তুই যা।
এক কিলো এ চললে তোমার কে বিরানব্বই জনা খাবার।
একশো লোকে, হ্যাঁ একশো বিরানব্বই কম বললি তো, একশো লোকে খাইছে। বলছি চারটে করে নেবো লাস্ট টাইম। ওই
না আচ্ছা ঢোকো। তুই বলিস না ও কেন আসে না এতে।
দেখ
হ্যাঁ এই দে, নাও নাও তো দেখি।
ও নিজে বলে বুলি তুই পারি যাবে।
হ্যাঁ ফুলির মা, পাড়ায় সবাই ফুলির মা বলে ডাকে না, সেই ফুলির মা বলছে ফুলির মা বাড়ি যাবো। বাড়িটা চিনে গেছে এখন। ভালো ঝাল ভালো।
এ নাও জল, জল নাও, ও জল খাবে। আসো আসো, এদিকে আসো, এখানে আসো। ও আর খাবে না, হয়ে গেছে। ওর এক
এই দেখো মিডি পড়েছে,
এই দেখো মিডি পড়েছে, মিডি। সুজিত পড়েছে মিডি।
আকাশ বাড়ি যেতে পারে এবং।
মরে না, তুই অন্ধ হয়ে পড়ে থাকবি।
ওইদিকে যা। আয় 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 আয়।
পোজ দিচ্ছে।
এই এই এর না দাঁড়াই যায়, এই যে এনকা দাঁড়াও,
চোখে ধোয়া দেখিয়েছি।
আসো আসো, এমন করে এমন। এই ও পোজ দিয়েছে, ছবি তোল, ছবি তোল, পোজ দিয়েছে, ও পোজ দিচ্ছে কোমরে হাত দিয়ে।
ও।
কই?
সবই আলু তো।
হ্যাঁ।
এক সিটিতে আমার হয়।
আরে ওনা কুড়ি হাজার টাকার মতো। তো বন্ধুরা দেখো, আমাদের বাড়িতে একটা ছোট বাচ্চা, আমার বাবা কড়াইশুঁটি ছাড়াচ্ছে, ও সেই দেখে ও কড়াইশুঁটি ছাড়াবে, তো কড়াইশুঁটি ছাড়াচ্ছে। একটা একটা করে নিয়ে যে ছাড়াতে হয়, ছাড়িয়ে আবার কোথায় রাখতে হবে সেখানে ও রাখছে জিনিসটাকে।